আজকের আলোচনার বিষয়ে প্রাচীনতার আশ্চর্য ঘর্ষণ। চলুন এই ঐতিহাসিক রহস্যের গভীরে ডুব দিই আর খুঁজে বের করার চেষ্টা করি কিভাবে বহু শতাব্দীর এক পুরনো প্রযুক্তি আমাদের আজকের দিনের একটা খুব সাধারণ সমস্যার সমাধান করতে পারে।
এটা কিন্তু আমাদের সবারই কম বেশি অভিজ্ঞতা, তাই না? যেই একটু বৃষ্টি হলো, অমনি শহরের চকচকে মসৃণ ফুটপাতগুলো যেন একেবারে আইস স্কেটিং রিঙ্ক হয়ে যায়। মানে পা ফেলার আগে দশবার ভাবতে হয় কখন পিছলে পড়ে যাই।
আর আমরাও যেন ব্যাপারটা মেনেই নিয়েছি যে এমনটাই হবে। কিন্তু ভাবুন তো, যদি এই আধুনিক সমস্যার একটা অবিশ্বাস্য সমাধান আমাদের অতীতেই লুকিয়ে থাকে, এমন এক সমাধান যা শুনলে রীতিমতো অবাক হতে হয়।
আর এখান থেকেই আমাদের মূল রহস্যের শুরু। একদিকে আছে আধুনিক মসৃণ আর পিছুল রাস্তা, আর অন্যদিকে প্রাচীনকালের ক্ষয়ে যাওয়ার সিঁড়ি, যা কিনা ভেজা অবস্থাতেও পাকে একদম শক্ত করে আঁকড়ে ধরে। এই স্লাইডটা একবার দেখুন, ব্যাপারটা কতটা অদ্ভুত। একদিকে আধুনিক প্রযুক্তিতে বানানো মসৃণ কংক্রিট, যা ভিজে গেলেই হয়ে ওঠে বিপজ্জনক, আর অন্যদিকে শত শত বছর ধরে ক্ষয় যাওয়া পুরনো পাথর, যা ভেজা অবস্থাতেও অনেক বেশি নিরাপদ। এটা তো আমাদের সাধারণ যুক্তির একদম উল্টো। এটাই তো আসল প্রশ্ন, তাই না? এটা কি করে সম্ভব, একটা পুরনো ক্ষয়ে যাওয়া জিনিস নতুন ইঞ্জিনিয়ার জিনিসের থেকে ভালো কাজ করছে? এর পেছনে নিশ্চয়ই কোনো বিজ্ঞান লুকিয়ে আছে। চলুন সেই কারণটাই আজ বের করা যাক। তো এখন একটু বিজ্ঞানের দিকে নজর ফেরানো যাক। এই প্রাচীন রহস্যের সমাধানটা আসলে লুকিয়ে আছে পাথরের সারফেসের এক বিশেষ ধরনের গঠনে, বিজ্ঞানীরা যাকে বলেন মাইক্রোটেক্সচার।
মানে সহজ করে বললে, যে কোনো জিনিসের উপরিভাগকে যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখা হয়, তাহলে যে ক্ষুদ্র ক্ষুদ্র উঁচু নিচু নকশাটা চোখে পড়ে, সেটাই হলো তার মাইক্রোটেক্সচার। আর এই গঠনটাই ঠিক করে দেয় জিনিসটা কতটা পিচ্ছিল হবে বা তার আঁকড়ে ধরার ক্ষমতা ঠিক কতটা থাকবে।
আর এখানেই কিন্তু মূল রহস্যের সমাধানটা আছে। ভাবুন তো, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের পায়ের চাপে পাথরের নরম অংশগুলো তো ক্ষয়ে গেছে, কিন্তু পাথরের ভেতরে যে শক্ত ক্রিস্টালের মতো খনিজ কণা থাকে, সেগুলো তো সহজে ক্ষয় হয় না। ওগুলোই বেরিয়ে এসেছে ওপরে। ফলে কি হয়েছে? পুরো সারফেসটা একটা ন্যাচারাল স্যান্ড পেপারের মতো হয়ে গেছে। আর যখন বৃষ্টি হয়, তখন পানিটা জমে একটা পিচ্ছিল স্তর বানাতেই পারে না, বরং ওই ছোট ছোট খাঁজ দিয়ে গড়িয়ে চলে যায়। মানে কি অসাধারণ একটা প্রাকৃতিক কৌশল! এই উপমাটা কিন্তু বিষয়টা বোঝার জন্য একদম পারফেক্ট। মানে প্রাচীন সিঁড়িগুলো ব্যবহারের ফলে নষ্ট হয়ে যাচ্ছে না, বরং সেগুলোর আঁকড়ে ধরার ক্ষমতা আরও শক্তিশালী হয়ে উঠছে। মনে হচ্ছে যেন প্রকৃতি নিজেই নিজের যত্ন নিচ্ছে। তাহলে এই প্রাচীন প্রযুক্তি থেকে আজকের যুগে আমাদের কি শেখার আছে? এই পাথরের সিঁড়িগুলো শুধু চলার পথ নয়, এগুলো আমাদের জন্য কিছু গভীর শিক্ষাও রেখে গেছে।
মূল কথা হলো, আমরা সবসময় নিখুঁত আর মসৃণ জিনিস বানানোর পেছনে ছুটি, কিন্তু এই প্রাচীন সিঁড়িগুলো আমাদের শেখায় যে অমসৃণতা এবং প্রাকৃতিক ক্ষয়ও অনেক বেশি কাজের হতে পারে। এটা একটা ফিচার, কোনো ত্রুটি নয়। প্রকৃতির কাজের ধরনের মধ্যে এক গভীর জ্ঞান লুকিয়ে আছে, যা আমাদের ইঞ্জিনিয়ারিং অনেক সময় দেখতে পায় না।
আর এটাই বোধহয় আজকের সবচেয়ে বড় প্রশ্ন।
আধুনিকতা আর নিখুঁত মসৃণতা অর্জনের এই দৌড়ে আমরা অতীতের এমন আরও কত বেশি জ্ঞানকে নিজেদের অজান্তেই পায়ের তলায় পিষে ফেলছি? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।